হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, আমাদের সন্ধেবেলা খাবার হচ্ছে রোল। দেখো আমার দুই দিদি মিলে রোল বানাচ্ছে, তোমাদেরকেও শেয়ার করছি। দেখো রোল কেমন করে বানাচ্ছে। তো হ্যালো বন্ধুরা, দেখো আমার দিদি রোল বানাচ্ছে। একজন এদিকে রোল বানাচ্ছে আর একটা দিদি ওদিকে রোল মুড়ছে। তো কে কে রোল খেতে চাও কমেন্টে জানিও।
টাকাটাও নিয়ে আসবো।
দেখো এখন দুটো হয়েছে, এখনো অনেক হবে, অনেক বাকি আছে। দেখো
হয়ে গেছে, খেয়ে নাও।
ওয়াও, রোলে আলুও দেয়, কিন্তু আমাদের বাড়িতে কেউ রোলে আলু পছন্দ করে না, তাই শুধু শসা, পেঁয়াজ, টমেটো সস, চিলি সস, অনেক কিছু মানে দিচ্ছে, লেবু, লঙ্কা। আলুটা পছন্দ করে না, তাই আলুটা দেয়নি। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও।